আসসালামু আলাইকুম। Dayemi Construction & Building Design ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পিলারের নকশা এখানে স্টকে রয়েছে। দশ থেকে বারো ইঞ্চি পিলার ডিজাইন। এগুলো এগুলো হচ্ছে স্কোয়ার পিলার নকশা, পিলারের টপ আর বটম। আর এগুলো হচ্ছে রাউন্ড পিলারের নকশা। এবং এখানে রয়েছে পিলারের কাভারের ডিজাইন, লতা পাতা ফুলের কাভার, খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং দেখতেই পাচ্ছেন। এগুলো পিলারের মাঝখানের অংশ, পিলারের কাভার আট ইঞ্চি, দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি পিলারের মধ্যে এই নকশাগুলো দেওয়া হয়। এই যে পিলারের যে ক্যাপ, এগুলো প্রতি পিস মূল্য চার হাজার পাঁচশো টাকা, আর উপর নিচে টপ বটমের মূল্য সাত হাজার টাকা। শুধু এই যে এক পিস টপের মূল্য চার হাজার পাঁচশো টাকা। এবং সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হয়, ফ্রি হোম ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। Dayemi Construction & Building Design factory থেকে সারা বাংলাদেশে এই ডিজাইনগুলি ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। আর এগুলি হচ্ছে জানালার নকশা, জানালার দুই পাশে দেওয়ালের সাথে ফিটিং করা হয়।